হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Md Torikul, আপনাদের সাথে আছি।
চিকেন ও হাঁসের মাংস দিয়ে হাঁস বারবিকিউ যেভাবে প্রস্তুত করব আমাদের সঙ্গে থাকুন। শুরুতে হাঁসের মাংস এবং মুরগির মাংস সাইজ করে নিতে হবে, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার হয়ে গেলে হাঁসের মাংস এবং মুরগির মাংস বিভিন্ন মশলা দিয়ে মাখিয়ে নিতে হবে, যেমন রাঁধুনি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা, তেল, টমেটো সস, রাঁধুনি স্পেশাল মুরগির মাংসের মশলা ইত্যাদি বিভিন্ন মশলা দিয়ে মাখিয়ে নিতে হবে। আমি নিজেও মশলা দিয়ে মাখানোর কাজে সাহায্য সহযোগিতা করছিলাম। মশলা দিয়ে মাখানোর পর কিছু সময় রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন হাঁসের মাংস এবং মুরগির মাংস বারবিকিউর জন্য এখন প্রস্তুত। এখন শুধু আগুনে উনুনে দেওয়া পালা।
সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন চিকেন এবং হাঁস বারবিকিউ, এটা এখন রান্নার প্রসেসে আছে। এটা প্রস্তুত হচ্ছে আমাদের বন্ধুর বাসায়।
ওর কথা না বললে নয়, সবাই ওর জন্য দোয়া করবেন, এইরকম সবসময় হাসি খুশি যেন থাকে।
চিকেন বারবিকিউ এবং হাঁস বারবিকিউ এটা এখন আমরা চুলাতে দিব।
আচ্ছা, ওকে।
তো আমাদের সঙ্গে থাকুন।
এখন দেখতেই পাচ্ছেন চিকেন এবং হাঁস বারবিকিউ আমরা এখন শিকের উপর দিয়ে দিচ্ছি আগুনের চুলের উপরে। আগুনের নির্দিষ্ট তাপে এর চারপাশে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। নির্দিষ্ট সময় পর হয়ে গেলে তা উল্টিয়ে দিতে হবে, আর না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। তাই মাঝে মাঝে চেক করতে হবে বারবিকিউ হয়েছে কিনা।
আমাদের উনুনটা ছোট বিদায় আবার নতুন করে গরম করতে হচ্ছে। আশা করি এখন সব গরম হয়ে গেছে, একটু পর আমরা সবাই খাবো, সেটা আপনাদের মাঝে দেখতে পাবেন।